তোমার মার সাথে কিসের জিদ ছিল?
কোনো দিতে ছিল না।
কেন মারছো?
এমনি।
তুমি মার কিভাবে মারছো তোমার আম্মুকে?
ইয়া দিয়া।
সিয়াম একজন মানসিকভাবে অসুস্থ ছেলে, যার ভিতরে জমেছিল এক অদৃশ্য ক্ষোভ। সে প্রায়ই বাড়ি থেকে বের হয়ে যেত। কোথায় যেত, কি করত, পরিবারে হয়তো কেউ জানতো না, কিন্তু মা তো মাই হয়। সন্তানের নিরাপত্তা এবং ভালোবাসার টানে তাকে বারবার ফিরে আনতো। হয়তো বুঝতে পারেনি তার সন্তান এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। বৃহস্পতিবার রাতে নাসিমা ঘুমিয়ে পড়েছিলেন তার ছেলে সিয়াম এবং সাত বছরের নাতি উম্মে ফারুকের সঙ্গে। ঘরটি নিরাপদ আশ্রয় ছিল, যেখানে প্রতিদিন মা ছেলে হাসি কান্না মিশে থাকত। কিন্তু সেই রাতে ঘটল এক নির্মম ঘটনা। একটি অসুস্থ মনে অন্ধকারে হারিয়ে গেল এক মায়াবী জীবন। পরদিন সকালবেলা বাড়ির লোকজন ঘরে ঢুকে দেখতে পারল এক বিভীষিকাময় দৃশ্য। বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নাসিমার নিথর দেহ। কেউ কিছু বুঝে ওঠার আগেই খবরটি পৌঁছে যায় পুলিশ পর্যন্ত। ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তের এক পর্যায়ে সাত বছরের শিশু উম্মে ফারুক কেঁদে উঠে বলল, সে দেখেছে তার দাদিকে সিয়াম আঘাত করেছে। এরপর পুলিশ সিয়ামকে আটক করে জিজ্ঞেস করলে এক চাঞ্চল্যকর স্বীকারোক্তি দেয় সে। তার মা তাকে বারবার বাড়িতে ফিরিয়ে আনতে, যা তার কাছে এক প্রকার বাধ্যবাধকতা, এক অবাঙ্কিত শৃঙ্খল। এই ক্ষোভ থেকেই সে নিজের জন্মদাত্রীকে হত্যা করেছে। স্থানীয় ইউপি সদস্য মুসা মিয়া জানান, ঘটনার সময় নাসিমার স্বামী নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন। নামাজ শেষে বাড়ি ফিরে দেখেন তার স্ত্রীর নিথর দেহ পড়ে আছে বিছানায়। এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যান। তখন তার বিশ্বাস হচ্ছিল না যে সন্তানকে তিনি বড় করেছেন, যে সন্তানের জন্য মা এত ত্যাগ স্বীকার করেছেন, সেই সন্তানের হাতেই মায়ের এমন মৃত্যু ঘটবে। ঘটনাটি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামে ঘটে। সময় ছিল শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সকাল। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সামির উদ্দিন জানান, সিয়ামকে গ্রেফতার করা হয়েছে। তার দেওয়া তথ্য মতো হত্যার ব্যবহৃত বটি সহ বিভিন্ন আলামত উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, নিহত নাসিমার সঙ্গে তার ভাইয়ের একটি মামলা চলছিল, যার রায় হবে আগামী রবিবার। প্রতিপক্ষকে ফাঁসাতে তাকে হত্যা করা হয়েছে কিনা অথবা তার সঙ্গে অন্য কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করা হচ্ছে। তবে নিহত নাসিমার মেয়েরা বলেন, তার মাকে তার ভাই সিয়াম হত্যা করার কথাই না, কারণ সিয়াম মানসিকভাবে অসুস্থ। জানা যায়, নিহত নাসিমা আনন্দপুর গ্রামের মিজান মোল্লার স্ত্রী। ঘটনার পরপরই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে মর্গে পাঠায় এবং সিয়ামকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকারও করেছেন। এমন হৃদয় বিদারক ঘটনা যেন আমাদের পরিবার ও সমাজকে গভীরভাবে নাড়া দেয়। মানসিকভাবে অসুস্থ কারো প্রতি আরও বেশি যত্নশীল হতে হবে। তাকে অবহেলা করে দূরে ঠেলে দেওয়া নয়, বরং তার চিকিৎসার জন্য আরও ভালো ব্যবস্থা করতে হবে। মানসিক স্বাস্থ্য সমস্যাগুলোকে গুরুত্ব দিতে হবে, কারণ অযত্ন এবং অবহেলায় এই সমস্যাগুলো আরও ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ধাবিত হতে পারে। দর্শক, এই দুঃখজনক প্রতিবেদনটি শোনার পর আপনার মূল্যবান মতামত অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।